আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি বিবিএ প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। দুই হাজার একুশ দু হাজার বাইশ সালে এসএসসি বা সমান দু হাজার চব্বিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীর মধ্যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূর্ণ পূরণ করে কেবল তারাই দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক বা সমান বিবিএ প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। আগামী শূন্য এক বারো দুই হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে পনেরো বারো দু হাজার চব্বিশ তারিখে রাতে এগারোটা উনষাট পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট অ্যাডমিশন জে এন ইউ মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এসিবিডির মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবে। আবেদনকারী অনলাইনের অনলাইনে আবেদন পূরণকালীন সময় প্রাথমিক আবেদন ফি হিসাবে একশো টাকা প্রদান করতে হবে। আবেদনকারীদের মধ্যে মেধাক্রমে অনুসারে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রথম ধাপে চল্লিশ হাজার মানে পর্যন্ত আবেদনকারী অংশগ্রহণ করতে দেওয়া হবে। মানে এখন নির্দিষ্ট করে বলেন কোন ইউনিটে কত আর কি। যে সকল আবেদনকারী প্রাথমিক বাছাই নির্বাচিত হবে তাদেরকে সাতশো টাকা চূড়ান্ত আবেদন ফি হিসাবে প্রদান করতে হবে। পরীক্ষা অংশগ্রহণকারী অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আবেদন আবেদন করার সময় বিস্তারিত তথ্য, আবেদন ফি, ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী ফি জমা নেওয়ার সিদ্ধান্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি ভর্তি ওয়েবসাইটে থেকে নির্দেশনা পাওয়া যাবে। যদি আমরা দেখি ইউ ইউনিটে মানে চারুকলা বিভাগ, তারিখ হলো একত্রিশ এক দু হাজার চব্বিশ শুক্রবার। আপনার প্রথম শিফটে পরীক্ষা হবে সকাল দশটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। দ্বিতীয় শিফট দুটা ত্রিশ থেকে চারটা পর্যন্ত আর কি, আর বিকাল পাঁচটা থেকে ছয়টা আর কি। তৃতীয় ধাপে তিন শিফটে করে পরীক্ষা হবে। ইউনিট ডি বা সামাজিক বিজ্ঞান অনুষদ, আমরা যদি দেখি পরীক্ষার তারিখ হলো চোদ্দ দুই দু হাজার পঁচিশ শুক্রবার। সকাল সকালে পরীক্ষা হবে সাড়ে নটা থেকে সাড়ে দশটা। দুপুর সাড়ে বারোটা থেকে আপনার পরীক্ষা শুরু, সরি বারোটা থেকে শুরু হবে, একটা শেষ হবে বিকাল সাড়ে তিনটায় শেষ হবে, আপনার শুরু হবে সাড়ে চারটে শেষ হবে। ইউনিট বি কলা ও আইন অনুষদ পনেরো দুই দু হাজার পঁচিশে আর কি আপনার পরীক্ষা পরীক্ষা হবে শনিবার আপনার। আর পরীক্ষা শুরু হলো সকাল দশটায় এবং শেষ সকাল এগারোটায়। আবার দুপুর একটায় শুরু হবে, দ্বিতীয় শিফট হবে। দ্বিতীয় শিফটে দ্বিতীয় শিফট শুরু হবে আপনার চারটায়, শেষ হবে বিকাল পাঁচটায়। ইউনিট এ বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ, আপনার পরীক্ষা শুরু বাইশ দুই দু হাজার পঁচিশ শনিবার। আপনার পরীক্ষা প্রথম শিফটে পরীক্ষা হবে সকাল দশটায়, শেষ হবে সকাল এগারোটায়। দ্বিতীয় শিফটে আপনার দুপুর একটায়, শেষ হবে আপনার দুপুর দুইটায়। তৃতীয় শিফটে বিকাল চারটায়, শেষ হবে বিকাল পাঁচটায়। এবং ইউনিট সি বা বিজনেস স্টাডিজ অনুষদ, আপনার পরীক্ষা শুরু আঠাশ দুই দু হাজার পঁচিশ শুক্রবার সকাল সাড়ে নটা হতে সকাল সাড়ে দশটা পর্যন্ত আর কি। দ্বিতীয় শিফট দুপুর বারোটায় শুরু হবে, দুপুর একটায় শেষ হবে। তৃতীয় শিফট বিকাল তিনটায় সাড়ে তিনটার দিকে আর কি শুরু হবে, শেষ হবে বিকাল সাড়ে চারটে। এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।